কেমন আছেন আপনারা? আজকে একটুখানি ভোর ভোর বেরোচ্ছি, বেশ কিছু বাজার দোকান করা, বাজারের জিনিসপত্র এগুলো সব কেনার আছে। এই দেখুন কত পায়রা, ফ্ল্যাটে এই পায়রাগুলো সব আমার ওখানে খেতে আসে ওদের ডাকলেই। আর বাইরে পায়রাদের স্বাস্থ্যই আলাদা থাকে, ঘরের ভেতরে খাঁচার মধ্যে পায়রা পালন করলে তাদের স্বাস্থ্য অতটা ভালো হয় না। তো যাই হোক, অনেকটা ভোরের দিকে বেরোচ্ছি, কারণ প্রচণ্ড গরমটা পড়েছে। এই গরমের মধ্যে মানে বাইরে গিয়ে রোদের মধ্যে দোকান বাজার করে এসে আবার রান্না করা, তারপরে আরও হাজার রকমের কাজ থাকে, বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, আর পেরে উঠি না সত্যি কথা বলতে। এই জন্য এই একটু রোদটা কম কম থাকতেই সকালের দিকটাই বেরিয়ে পড়েছি। আর সকালের দিকে কি একটু জিনিসপত্রের দামটাও বেশি থাকে, বিশেষ করে সবজি বাজার এগুলোর দামটা বেশি থাকে। আর আগের দিনও বেরিয়েছিলাম, মাংস নিয়ে এসেছি। আর আজকে একটুখানি ডিম আনতে যাচ্ছি, ঘরে পেঁয়াজ নেই, পেঁয়াজ ডিম এগুলো আরও কিছু মশলাপাতি। আর মশলার তো এখন প্রচুর দাম, পোস্ত তারপরে কালো জিরে, রাঁধুনি, বিশাল দাম, এত দাম বেড়ে গেছে যে কিছু বলার নেই। আর আজকে একটু রান্নার ঝামেলাটা আছে। আসলে আমার ক্লাউড কিচেনে এখানে মানে রান্নার জন্য বেশ কয়েকটা আর কি একটা বায়না এসছে আর কি বলা যায়, তো সেই জন্য তাদের জন্য কিছু রান্না করব। আর গরমের মধ্যে অনেকেই বাড়িতে রান্না বান্না করে উঠতে পারছেন না। অবশ্য আমি একা করিনি সব কিছু, আমার মাও তার সাথে সাহায্য করবে, কিন্তু জিনিসপত্র না থাকলে তো রান্না বান্না হয় না বাড়িতে, বিশেষ করে মশলাপাতিও খুব একটা নেই। আর জিনিসের যা দাম, এই দেখুন না, এই গরমের মধ্যে মনে হচ্ছে একটু আইসক্রিম খাই বা কোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু টাকা পয়সা খুব একটা নেই, তো সেই কারণে পাচ্ছি না। এই দেখুন বাড়ির কুকুরটা, এই কুকুরটা খুব মিষ্টি কুকুর, আমার খুব ভালো লাগে। এই যে এখানে রাস্তার মধ্যেও আছে। গরমের মধ্যে বন্ধুরা চলে এসেছি। আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচি এগুলো কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি অল্প গোলমরিচ আর একটু লবণ দিয়েছি, বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা বেশি হয়। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে দুটো ডিম ভেঙে দিয়েছি। ডিম দিয়ে সকালবেলা গোলা রুটি বানাবো। আসলে ময়দা দিলে অনেক বেশি ভালো হয়, ময়দাতে খুব পাতলা হয়, কিন্তু ময়দা কিনবো ভেবেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত না আর টাকাতে কুলোতে পারিনি। আর এরপরে চা হবে, তো চায়ের মধ্যে যে গুঁড়ো দুধ গুলেছিলাম সেই দুধও একটু দিয়েছি, এতে একটু মোলায়েম হয় এই কারণে।
আটা দিয়ে এই যে গুলে, আটা দিলে কি হয় একটু এইরকম মোটা হয়ে একটু ফেটে ফেটে যায়, কিন্তু ময়দাটা হলে একদম সুন্দর পাতলা প্যানকেকের মতো হয়। কিন্তু ময়দাটা আমি আর কিনতে পারলাম না, পয়সা ছিল না আর কি। তো সেই কারণে আটা দিয়েই এই গোলা রুটি তৈরি হচ্ছে। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট এটাই রেডি করে ফেলেছি, আর সাথে চা। আর ক্লাউড কিচেনে আজ দুপুরে যেটা বানিয়েছি, এই যে এখানে মাছের মাথা দিয়ে ডাল, খাসির মাংস আর রসগোল্লা বানিয়েছি। এই যে এখানে রসগোল্লা ঠিক না, রাজভোগ আর কি, যাই হোক। আর এখানে এই যে রয়েছে পনির পোস্ত। আর যেটা বানিয়েছি সেটা হচ্ছে চিকেন পকোড়া। একজনই কাস্টমার, তার একারই রান্না।
তুমি যদি তাদের না গুছিয়ে দাও, তুমি তাদের মেরে খাবে কেন দেবে?
বাবা চিকেন পকোড়া খায় না, মানে চিকেনই খায় না। মা আর আমার জন্য চিকেন পকোড়াগুলো বানিয়েছি।
বেশ করেছি। করবো দেখি স্যালাডটা কুচিয়ে রাখি।
এখানে আমি যেটা করেছি সরু চালের ভাত, আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, করলাটা আমার বাবা ভেজেছে। আর এখানে এই যে আলু সেদ্ধটা, এটা ভাতে দেওয়া ছিল, ওই শাক ভাজাটা মা বানিয়েছে।
মাংস যা আছে হাড় হাড় দেখে তুই আর আমি একটু খেয়ে তোর বাবাকেই বেশি দেবো। কারণ সেদিনও তোর বাবা, কালকেও তোর বাবাকে হাড় হাড় দেখে দিই, মাংস মাংস দেখে বেছে দিলাম। বলছে আজকে, বলছে বহুত ভেতরে হাড় ছিল।
হ্যাঁ, হাড্ডি তো ছিলই, অনেক বেশি হাড্ডি ছিল। মাংস পেয়েছে তো
এটাই সবচেয়ে বড় কথা।
তোর বাবাকে আমি ঢক ঢক করে হাতা দিয়ে দেখে দেখে দিলাম যাতে হাড্ডি না যায়। কিন্তু তোর বাবা বলছে না না এত বড় একটা হাড্ডি কুকুরকে দিলাম, এসব বলছে। জানি না, আমি তো আর ভেতরে ঢুকিনি।
বন্ধুরা, এই যে পনির পোস্ত, মাংস, ডাল, ভাত, মিষ্টি সমস্ত কিছু প্যাকেট করে ফেলেছি। অন্যদিন চাটনি বা পায়েসও করি, কিন্তু যেহেতু আজকে মিষ্টি বানিয়েছি সেই জন্য আর চাটনি পায়েস করা হয়নি। এটাই মোটামুটিভাবে ওই ভদ্রলোকের এসে যাওয়ার সময় হয়ে গেছে, তো এটা গুছিয়ে রেখেছি পার্সেল।
এবার ও আমাকে দেখছে, আমি গামছাটে নিয়ে চাবি খুলে ভেতরে নিয়ে গেলাম।
আর একটা জিনিস,
আর ওগুলো তো আমার আয়ত্তের মধ্যে পড়েছে, হাত চারটে বোতলে করে এনেছি।
মানে ও।
এই হলো গাছের কাঁঠাল আর কলা।
কি ঝিরঝিয়া মানে ফেটে গেছে না ঠিক আছে?